এ দুনিয়া মুসাফির খানা, বুঝে কি না বুঝো না, কই আগে রওয়ানা হে কই পিছে রওয়ানা। আমার ভাইরা, এই পৃথিবী এমন একটা জায়গা যেখানে আসার প্রোগ্রাম আছে, থাকার কোনো প্রোগ্রাম নাই। ইতিপূর্বে যারা এসেছিল তারা চলে গেছে, আমরা যারা এসেছি আমরা চলে যাব, আমাদের পরে যারা আসবে তারা থেকে যাবে নাকি? তারা থেকে যাবে না, তারাও চলে যাবে। সুতরাং আমার ভাইয়েরা, চলে যেহেতু যেতে হবে, তাহলে আমাদের কিসের এত অহংকার, কিসের এত তাকাব্বুরি? আজরাইল আলাইহিস সালামকে যদি আপনি অফার করেন, ও আজরাইল আলাইহিস সালাম তুমি আমাকে 1 মিনিটের সময় দাও। আমার ভাইয়েরা, আপনারা বলেন তো আজরাইল আলাইহিস সালাম আপনাকে কি 1 মিনিট সময় দেবে নাকি? না না, 1 সেকেন্ডও সময় দেওয়া হবে না। আপনি যদি আজরাইলকে অফার করেন, ও আজরাইল, আমার এই দুনিয়ার মধ্যে যত স্থাবর অস্থাবর সম্পদ রয়েছে আমি সব সম্পদ আমি তোমাকে দান করে দেব। আমার ব্যাংকের মধ্যে লক্ষ লক্ষ টাকা, এই টাকা তোমাকে দিয়ে দেব, সুতরাং আমাকে একটা মিনিট সময় দাও। কখনো কোনোদিন আজরাইল আলাইহিস সালাম আপনার এই কথা শুনবে না, কারণ আপনার যখন আজাল পুড়িয়ে যাবে আপনাকে অবশ্যই পরে পর পারে পাড়ি জমাতে হবে। সুতরাং এই পৃথিবীর জমিনে যখন আপনি বসবাস করবেন, আপনার বসবাসটা হবে।